পৃথিবীতে আমার নিজের বলতে কিছু নেই, কেউ নেই। এই যে তোমায় নিজের ভাবি, কিন্তু কই কখনো তো কাছে পাই না। ধরা যায় না, ছোঁয়া যায় না, অথচ তোমায় কত কাছের ভাবি। জানো তো, অনুভব করার খুব চেষ্টা করি, কিন্তু সে অনুভবে হতাশা আর একাকিত্ব ছাড়া আর কিছুই থাকে না। দূরে থাকলেই ভালোবাসা কমে না, ভালোবাসা কমে অবহেলায়, অযত্নে, ব্যস্ততার অজুহাতে। অযত্নতে ফুল গাছটাও শুকিয়ে যায়। সেখানে আমি তো মানুষ মাত্র। অনুভূতি একবার নষ্ট হয়ে গেলে মনে আর কখনো ভালোবাসা জাগে না, কারোর জন্য মায়া লাগে না। এখন বুঝতে পারি আসলে পৃথিবীতে আমার নিজের বলতে কেউ নেই। প্রচণ্ড মন খারাপ, একাকিত্ব, হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকলেও কেউ দেখে না। অথচ তুমি নাকি আমায় ভালোবাসো। সেই ভালোবাসা কেন হৃদয় স্পর্শ করে না? এই যে এমন একা লাগা, নিঃসঙ্গতা, কোনো কিছু ভালো না লাগা, হতাশার দায় তুমি নেবে না জানি। মানুষ যা সরাসরি মুখে বলতে পারে না, তা ব্যবহারে বুঝিয়ে দেয়। যে সময় ব্যয় করে তোমায় খুশি রাখার চেষ্টা করে যাই, ঠিক এই অভ্যাস আমাকে দাসত্বর শৃঙ্খলে বন্দি করে পিষে মারতে থাকে। আমি জানি পৃথিবীতে আমার নিজের বলতে কেউ নেই। জীবন চলার পথে যাকে নিজের ভেবেছি, তার যে যোজন যোজন দূরত্বে বসবাস, যাকে তীব্র তৃষ্ণা নিয়েও দু চোখ ভরে দেখা যায় না, চাইলেও যার সঙ্গ পাওয়া যায় না, সে কখনোই নিজের হবে না। মানুষ যে তার প্রতি তীব্র রকমের ঝোঁক থাকে, অনুভূতি মরে যায়, অথচ সে আর ফিরে আসতে পারে না, নিজেকে ফেরাতে পারে না।